সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পারতাছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতাছেন এগুলো হচ্ছে ট্যাংরা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান এবং নতুন পোনা চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। কারণ আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারা ও রেণু পোনা, নতুন পোনা কম দামে নিতে পারবেন। তো আমাদের ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু এই বছরের নতুন পোনা। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। তো ট্যাংরা মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। কারণ আপনি যদি এই মাছগুলো বাজারে পাইকারি দামে বিক্রি করেন সাতশো থেকে আটশো টাকা কেজি বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে উন্নত মানের পোনা ক্রয় করতে হবে যে কোনো এক প্রতিষ্ঠান থেকে, তাহলে কিন্তু আপনি চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারেন। এই যে দেখেন মাছগুলো আপনাদেরকে হাতে করে দেখাচ্ছি, এক সাইজের পোনা এগুলা, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত।